আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল 5টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো একটু আজকে সকাল সকালই উঠে পড়েছি। আর এই দেখো, টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আমাদের উঠোনের এই অবস্থা। জামা কাপড় এখনও কিছুই শুকায়নি। তো চলো তোমাদেরকে আমাদের পুকুরটা একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, কত পানি। এটা দেখে মনে হচ্ছে না যে এটা পুকুর ছিল এর আগে, এত পানি, মানে চারিদিককার পানি এসে এখানেই জমে। আর এই তো আমি এখন বাসন বের করেছি, এখন বাসন ধোবো। তো 2 দিন থেকে আমি বাসন ধুচ্ছি, তার কারণ মায়ের হাত কেটে গেছে, সেই জন্য মা বাসন ধুতে পারছে না, আমি বাসনটা ধুয়ে দিই। তো বন্ধুরা, বাসন ধোয়ার পর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এই তো বন্ধুরা, আমার বাসন ধোয়া কমপ্লিট। তারপরে এখানে আমি শশা কেটে নিয়েছি, এখন শশা খাবো। তো শশা খাওয়া কমপ্লিট। তারপরে মা আমাকে এখানে চা বানিয়ে দিয়েছে। তো জাহিদ আর আমি এখানে চা খাচ্ছিলাম। আর ওইদিকে ঘরে ছাগল উঠে আসছে, সেজন্য জাহিদ গেট লাগিয়ে দিচ্ছে। তো জাহিদ তেমন আমাদের বাড়িতে আসে না, যখন আমরা চা খাই তখনই ও আসে, কারণ ও চা খেতে অনেক ভালোবাসে।
আর আমি ওকে ওখানে বিস্কুট দিচ্ছিলাম, তো আমাকে বলছে আমি ভাঙ্গা বিস্কুট খাবো না। তো বন্ধুরা বিশ্বাস করবে না, ওর মুখে প্রচণ্ড কথা, বলে বিশ্বাস করানো যাবে না, এত কথা ওর মুখে। আর এই তো এখানে মার রান্না কমপ্লিট, মা ভাত করেছে আমার জন্য, তো আমি এখন ভাত খাবো। তো মা করলা সেদ্ধ করেছে আর গরুর মাংস রান্না করেছে আর আলুর মালিশ। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি আর আমরা সবাই একসঙ্গে খাই। তো খাওয়া দাওয়ার পর আবার কথা বলছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, আর এইদিকে বোন পড়তে বসেছে কোরআন মাজিদ। মা আমার জন্যে ডিম দিয়ে পাউরুটি ভেজে দিয়েছে, তো এটা আমি এখন খাবো। তো পাউরুটি খাওয়া দাওয়ার পর আমি বোনকে মেহেন্দি পরাতে বসেছিলাম। বোন বলছিল মেহেন্দি পরিয়ে দিতে, তাই বোনকে মেহেন্দি পরাচ্ছিলাম। তো আমি তেমন মেহেন্দি পরাতে পারি না, যেরকম পারি সেরকমই দিয়ে দিচ্ছি। তো ফুল মেহেন্দি পরানো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
2 hours later.
আর এই তো বোনকে আমার মেহেন্দি পরানো কমপ্লিট। তো মেহেন্দিটা পরানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।